নিরামিষের দিন হলেই আমার মা হাফ বাটি ছোলার ডাল ভিজিয়ে দিতেন, তারপরের দিন সেটা দিয়ে তৈরি হতো দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি, যেটা ভাত দিয়ে বা রুটি দিয়ে দুটো দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগতো। সেই আমার মায়ের সেই পছন্দের রেসিপিটা আজকে আমি শেয়ার করব। এই রেসিপিটা শুধু তো একটা রেসিপি নয়, এটা একটা পুরনো স্মৃতি। যখনই আমি এই রেসিপিটা তৈরি করি মায়ের কথাই মনে পড়ে। মায়ের স্বাদ যেন ঠিক আমি আনতে পারি না, তবুও আমি আমার মতো করে চেষ্টা করি। এর প্রথমেই আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে দিয়েছিলাম। আর ভিজিয়ে দেওয়ার পরে এটা ধুয়ে নিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। সাথে দিয়ে দিলাম একটু আদা, কাঁচা লঙ্কা আর নুন। এই রেসিপিটা মা এত সুন্দর বানাতো, আর আমাদের কিন্তু বরাবরই শনিবার দিনে নিরামিষ খাওয়া হতো। নিরামিষের দিনে আমরা সাধারণত বাচ্চারা খুবই বায়না করতাম, তাই মা কিন্তু এই রেসিপিটা করে দিলে আমাদের কিন্তু কোনো অসুবিধা হতো না। এটা কিন্তু অনেকেই হয়তো ধোকা হিসেবে খেয়েছেন, কিন্তু এইভাবেও খেয়েছেন, কিন্তু আমার মা যেভাবে করতো ঠিক সেইভাবে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ডাল বাটাটা হয়ে গেলে এটা একটা পাত্রের মধ্যে নিয়ে একটু পরিমাণ মতো একটুখানি চিনি আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। আর সাথে যদি মনে হয়ে থাকে নুন কম হয়েছে তাহলে একটুখানি দিয়ে দেবেন। আর এটাকে ভালো করে হাত দিয়ে ফেটাতে থাকবেন। যদি যতটা ভালো ফেটানো হবে এটা কিন্তু ততটাই স্বাদটা বেশি ভালো হবে। এরপর কড়ার মধ্যে কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে যদিও আপনারা এটা সাদা তেলে রান্না করতে পারেন, কিন্তু আমি এই রেসিপিটা সর্ষের তেলেই করলাম। আমার মা এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বানাতেন। এরপরে অল্প অল্প করে দিয়ে যেভাবে আমরা বড়া তৈরি করি, একটু গোল গোল করে বড়া তৈরি করি, ঠিক সেইভাবে এই বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই রেসিপিটা, একদম ঘরোয়া, কোনো মশলা ছাড়া খুব কম টাইমে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর নিরামিষের দিনে বাড়িতে যদি গেস্ট আসে তাহলেও কিন্তু এই রেসিপিটা আপনারা দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। নিরামিষ খাচ্ছি বলে কিন্তু মনে হবে না। তাই একবার হলেও বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, একবার হলেও কিন্তু বন্ধুরা রেসিপিটা তৈরি করবেন। আর তৈরি করার পরে কেমন লাগলো আমার এই মার হাতের বানানো এই রেসিপিটা অবশ্যই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিলাম। আপনারা আরও ডুবো তেলে ভাজতে পারেন, তাতে কিন্তু টেস্ট আরও অনেক বেশি ভালো হবে। এবং আমি এখানে আলু তো সেদ্ধ করে করেছি, আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে একদম ছাঁকা তেলে ভেজে নিয়ে করতে পারেন। নিরামিষ রান্নায় একটু তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগে, আর এই নিরামিষের দিনে কিন্তু একটু তেল বেশি না দিলে এই রেসিপিগুলো খেতে ঠিক খুব একটা ভালো হয় না। আমি কিন্তু বেশি করে তেল দিয়ে ভেজেছি। বাকি যে তেলটুকু আছে তার মধ্যে বাকি যে ডাল বাটাটা আছে সেটা দিয়ে আমি বড়া করে নিলাম। সাইজটা আপনি একটু বড় করতে পারেন, আমি অল্প অল্প করে দিয়ে মাঝারি করে করে নিয়েছি। বাকি যে তেলটা আছে তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে একটু গোটা জিরে, এলাচ, দারচিনি, আদা বাটা এগুলো দেওয়ার পরে একটুখানি কষিয়ে নেব। 2-1 মিনিট কষিয়ে নেওয়ার পরই এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো, যেটা আমি একটু পিউরি করে রেখেছি, মানে গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো 1 চা চামচ দিয়েছি, দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চা চামচ, আর জিরে গুঁড়ো আর আমি দিলাম না এর মধ্যে, চাইলে কিন্তু আপনারা একটু জিরে গুঁড়ো দিতে পারেন, কিন্তু এটা ধনে বাটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। আমার মা কিন্তু এই রান্নাটা ধনে বাটা দিয়ে করেছিলেন, আমরা কিন্তু বাটা যেহেতু দিতে পারছি না তাই গুঁড়ো দিয়েই করলাম। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি, তাই কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে কালারটা ভালো আসে। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলো একটু জলটাকে ঝরিয়ে নিয়ে দিতে হবে, যাতে এটা একটুখানি ভালোভাবে কষানো হয়। আর এই কষানোটার জন্যে কিন্তু এর মধ্যে জল থাকলে ভালো লাগবে না। আর বন্ধুরা, যদি আপনারা আরও বেশি তেলে করতে চান তাহলে আলুগুলো বড়াগুলো ভাজার পরে যে তেলটা থাকবে তার মধ্যে আলুটা ভেজে একদম পুরো লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপর ফোড়ন দিয়ে পরবর্তী প্রসেসটা করবেন। এরপরে জল দিয়ে দেওয়া হলো। তাহলে দেখুন বন্ধুরা কতটা সহজ এই রেসিপিটা তৈরি করা, খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। তারপরে একটুখানি ফুটে উঠলেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। জলের পরিমাণটা বন্ধুরা একটু বেশি দেবেন, কেননা বড়াতে জল প্রচুর টেনে নেয়, তাই জলটা একটু বেশি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিটেই ফুটে যাবে, যেহেতু আমি এটা গরম জল দিয়েছিলাম। এরপরে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পরে এটা যখনই টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে একটু সামান্য আমি নুন দিয়ে দিলাম, কেননা নুনের পরিমাণটা একটু কম হয়েছিল মনে হলো। নুনটা দিয়ে আমি এখানে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবো। ঘিটা কিন্তু নিরামিষ এই রেসিপিতে দারুণ লাগবে খেতে। আর ভালো করে মিশিয়ে নেবো, ঘি আর গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা অসম্ভব সুন্দর এই নিরামিষ এই রান্নায় স্পেশালভাবে তৈরি করা এই রেসিপি অবশ্যই একবার হলেও তৈরি করবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবার ফিরছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।